মানুষের উপকারে লাগলাম না, কি করে মানুষের উপকার করব? বড় দুঃখী হলেন। আর দুঃখের সময় যদি গুরুদেব তাকে স্মরণ করেন কেউ, তবে তার জীবন থেকে সব দুঃখ দূর হয়ে যায়। ব্যাসদেব মহারাজ তখন গুরুদেবকে স্মরণ করলেন, গুরুদেব, হা গুরুদেব, তুমি ছাড়া কে পথ দেখাবে? তখন সদ্গুরুদেব প্রকট হয়ে বললেন, নারদ প্রকট প্রকট হয়ে বললেন, দেখো তুমি সাক্ষাৎ ভগবান রচনা করো, এই ভাগবত ভগবান যদি তুমি রচনা করো তাহলে তোমার মনের ইচ্ছে পূরণ হবে, মানুষের মঙ্গল করতে পারবে। গুরুদেব ভগবান, ভাগবত যদি ভগবান হয় আমি রচনা করব কি করে? কারণ ভগবান রচনা করতে হলে যোগ্যতা চাই, ক্ষমতা চাই, আমার তো ওইটা নেই মনে হচ্ছে। কেন নেই? বলে বা পিতা আমার ব্রাহ্মণ, ঋষিশ্রেষ্ঠ পরাশর, কিন্তু মা তো ব্রাহ্মণ ছিল না, অতএব আমি বুঝি পারবো না। কে বলেছে? কে বলেছে তোমাকে ব্রাহ্মণ হলেই পারে এমন কোনো কথা আছে? কি গো, আজ না কত ব্রাহ্মণ আছে, কিন্তু আচরণে তো ব্রাহ্মণ বলে বোঝা যায় না। হুম, ব্রাহ্মণ হলেই কি ব্রাহ্মণ বলে তাকে? গুণ তো চাই, গুণ নাই অথচ ব্রাহ্মণ বলে দাবি করছো, তাহলে তো চলবে না। টাইটেলটা লিখে রেখে দিয়েছো পাশাপাশি, নামের পাশে টাইটেলটা বোঝা যাচ্ছে ব্রাহ্মণ। ও তো টাইটেল দেখলে ব্রাহ্মণ বোঝা গেলেও চরিত্র দেখলে মিলিয়ে নেব ব্রাহ্মণ কিনা, বলো না গো রাধে রাধে। চরিত্রে বোঝা যাবে, স্বভাবে বোঝা যাবে, তোমার গুণে বুঝিয়ে দেবে তুমি ব্রাহ্মণ না অব্রাহ্মণ, না শূদ্র না চণ্ডাল, কি গো কে তুমি? এই জন্য ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সবচাইতে বড় কথা হলো প্রেম যদি কারোর হৃদয়ে আসে না, তাহলে সব জাতপাত নিচে পড়ে থাকে। প্রেমে ভগবান জাত দেখেন নাই, প্রেম যার দেখেছেন তার জাত দেখেন নাই, সে সব জাতের ঊর্ধ্বে এসে গিয়েছে। আজকে যদি আমরা জাতপাত করি না, তাহলে ভগবানকে পাবো না, এটা লিখে রেখো। শুধু তাই নয়, জাতপাত যদি করি তাহলে আমরা যে এই রাষ্ট্রবাদের কথা বলি না, সেটাও মিথ্যা হয়ে যাবে। জাতপাত দূর না করলে রাষ্ট্রবাদের কাছে আমরা পৌঁছতে পারবো না। জাতপাতকে দূর না করলে আমরা প্রেমের প্রচারও করতে পারবো না। এই জন্য জাতপাত ছাড়ো, একদম ছাড়ো, ওইসব দেখবে না, জাতপাত দেখবে না, একদম দেখবে না, দেখবে না, দেখবে না, দেখবে না। মুচির ঘরেও তোমাকে প্রসাদ পেতে হবে। মুচি যদি শুচি হয় তার ঘরেও তুমি থাকবে, পবিত্র হলে তার ঘরে প্রসাদ পাবে। হুম, একদম জাতপাত দেখবে না। এই জাতিবাদ শেষ করে দিল আমাদের, এই রাষ্ট্রবাদকে উঠতে দিচ্ছে না। আজও এমন অনেক জায়গা আছে যেখানে জাতপাত করে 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 মানুষ অবহেলার শিকার হচ্ছে। মন্দিরে প্রবেশ করতে দেয় না, এই ছুবি না, এই জায়গায় বসবি না, এই এটা ধরবি না, এই সর সর, তুই ছোট জাত।
আর একটা হলো ভালো কথা শোনো, ভালো কথা শুনে নাও, যারা এই ছুঁয়ো ছুঁইর কাছে গিয়ে পৌঁছাও না, তারাও এটাকেও ত্যাগ করে দাও। তোমার যদি মনে হয় অশুচ, এই অশুচি অপবিত্র, একে ছুলে তোমার ভোগ অপবিত্র হয়ে যাবে, তুমি অপবিত্র হয়ে যাবে, তাহলে তার আগে তুমি পবিত্র হয়ে নাও। কারণ যদি তুমি নিজে পবিত্র হও না, এই জগতে কারুর ক্ষমতা নাই তোমাকে অপবিত্র করার। তুমি পবিত্র নাও, তাই তো অপবিত্রকে স্পর্শ করলে তুমি অপবিত্র হয়ে যাবে, এই ভাবনাটা তোমার হৃদয়ে আসে। এটা লিখে রেখো তো, এটা তোমরা লিখে রেখো কথাটা। নিজে পবিত্র হয়ে গেলে আর অপবিত্র হবার কোনো ভয় থাকে না। নিজে পবিত্র হই নাই তাই অপবিত্র হওয়ার ভয়। প্রসাদকে কেউ অপবিত্র করতে পারে? ক্ষমতা কারুর আছে পৃথিবীতে প্রসাদকে অপবিত্র করে দেবে? দেখি চলো সবাই মিলে প্রসাদ পাবো আজকে, দেখি প্রসাদ কি করে অপবিত্র হয়। বিশ্বাস যদি না হয়, এই দেখো, এই এরা যখন প্রসাদ পায় আমি হাত হাত পাতি, জিজ্ঞেস করো সবাইকে, জিজ্ঞেস করো, হয়তো মাথা নিচু করে থাকবে, সবাইকে জিজ্ঞেস করো। যদিও মন্ত্র শিষ্য এরা, যদি এরা প্রসাদ পায় না, আমি হাত হাতটা দিয়ে বলি দাও না আমাকে একটু, মহারাজ এটা কি করেন, হায় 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 অপরাধ হয়ে যাবে। প্রসাদ, এই লোভটা কিন্তু আমার সচরাচর আছে, মাঝে মধ্যেই জোর জবরদস্তি নিয়েও নি, কেউ কেউ কাঁদতেও লাগে। আমি এই সমস্ত সূচি অসুচির বিচার তখন করব যখন যখন শেষ হয়ে যাবে সবকিছু। এসব করা যাবে না। ভগবানের শ্রীচরণে প্রার্থনা করে আমি এমনই তো লিখেছিলাম, দেখুন আমার লেখা, বাবা শ্রীর কৃপায় এই লেখাটা। জন্ম দিলে উচ্চকুলে হায় গেন রসাতলে। কোথায় জন্ম দিলে? উচ্চকুলে জন্ম দিলে, সেই জন্য আমি রসাতলে চলে গেলাম। আজও আমাদের পরিবারের অনেকেই আছে যারা ব্রাহ্মণের হাতে ছাড়া প্রসাদ খায় না, অব্রাহ্মণ বলে তাকে ছোবে না, এই করবে না, সেই করবে না। আমাদের পরিবারের অনেকেই আছে। আমার মা আজও রসুই ঘরে কাউকে ঢুকতে দেয় না, ওটা মায়ের ডিপার্টমেন্ট বলে আমি কোনো কখনো হস্তক্ষেপ করি না, যে শুধু শুধু দুঃখ পাবে, কষ্ট পাবে, উনি যা করেন ওটা ওনার নিষ্ঠা বলে, তাই আমি কিছু বলি না। কিন্তু আপনাদেরকে কেন ছাড়বো?
আপনাদের ডিপার্টমেন্ট বলে তো ওটা তো আমারই নাকি, বলো না গো রাধে রাধে। মাকে বলতে পারি না, অনেক কারণ আছে, সেটা আপনারা আস্তে আস্তে বুঝবেন, কিন্তু আপনাদের ছাড়বো না। হুম, কিছুতেই এই জাতপাতের বিচার করা যাবে না, তাহলে সব শেষ হয়ে যাবে। জন্ম দিলে উচ্চকুলে হায় জ্ঞান রসাতলে, তবু করি কুলের বড়াই। আসলে ব্যাসদেব মহারাজ তখন বলছিলেন, জানো আমি পূর্বে উপবর্হন নামক গন্ধর্ব ছিলাম, দেখতে সুন্দর ছিলাম, পদমর্যাদায় অনেক বড় ছিলাম, অহংকারও প্রচুর ছিল। আর এই অহংকার শেষ হয়ে গেল, আমাকে ভগবান বলল এত অহংকার হয়েছে, দাঁড়া তোকে আমি একেবারে ছোট জাতের ঘরে পাঠিয়ে দিই। ব্যাসদেব মহারাজ বললেন, জানো আমাকে একটা দাসীপুত্র করে ভগবান পাঠালেন। তখন আমি বুঝলাম, জাতিস্বর ছিলাম তো বুঝলাম এই তো ঠেলা, এবার বোঝা যাচ্ছে যেমন করবে তেমনই তো তার ফল পাবে না, ফল তো তোমাকে পেতেই হবে। তুমি অহংকার করবে আর অহংকারের ফল পাবে না, তাই হয় নাকি? তুমি পাপ করবে পাপের ফল পাবে না। এই জন্য একটু বিষয়টা একটু দেখো ভালো করে। ভজনে প্রেমে কখনো জাতের কথা তুমি ভাবতেই পারবে না। যদি ভাবো না লজ্জা হবে, নিজের দিকে তাকিয়ে লজ্জা হবে। যেমন আমার লজ্জা হয়েছিল এই ভজনটা মনশিক্ষায় প্রবেশ করলো, আমার লজ্জা হয়েছিল, ছি ভগবান আমি উচ্চকুলে জন্ম বলে আমি রসাতলে গেলাম গো। ও মন উচ্চকুলে জন্ম তাই তুই রসাতলে গেলি, ছি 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 ছি, এখনো উচ্চকুল বলিস রে তুই, কি করে পাবি এই উচ্চকুলের এই এই শরীর। ভগবানের রাম চণ্ডালকে আলিঙ্গন করেছে, চণ্ডালের এঁটো খেয়েছে। ওই মন প্রেমে জাত দেখে নাই, বিদুরের কি জাত ছিল? ওরে মন তুই তুই ব্রাহ্মণ বলে অভিমান করছিস রে, শেষ হয়ে গেলি। তার চাইতে যদি নিচু কুলে জন্ম দিত ভগবান তবে বড় কৃপা হতো গো। কেন উচ্চকুলে জন্ম হলো? উচ্চকুলে হলো বলে অহংকার হলো। সবাই এই ভজনটা শুনুন, শুধু শুনবেন না কিন্তু, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি এই বর্ণ বর্ণবাদকে মানি না, আমি রাষ্ট্রবাদকে মানি, আমি প্রেমবাদকে মানি, আমি প্রেমের দরবারে এসে পৌঁছেছি, আমি আর কিছু বুঝি না, সবাইকে সম্মান করব। বলো না গো রাধে রাধে। দুটো হাত ওপরে উঠবে, করতালির সুন্দর সেবা হবে, আর সবাই একসাথে।
জন্ম দিলে উচ্চ কুলে, হায় গেনু রসাতলে, তবু করি কুলের বড়াই। জন্ম দিলে উচ্চ কুলে, হায় গেনু রসাতলে, তবু করি কুলের বড়াই, তবু করি কুলের বড়াই। জাতি অভিমানী আমি, সখা চণ্ডালের তুমি, জাতি অভিমানী আমি, সখা চণ্ডালের তুমি, প্রেমে তুমি জাত দেখো না, আয় তবু করি কুলের বড়াই, তবু করি কুলের বড়াই।
তবু করে কুলের বড়াই। সবাই দুটো হাত ওপরে উঠাবেন, করতালি সুন্দর সেবা করবেন সবাই একসঙ্গে। আর এই মনশিক্ষাটা মনের মধ্যে গেঁথে রাখতে হবে, শুধু শুনলে হবে না। শুনলাম আর প্রসাদ পাবার সময় হয়তো একজন সাধারণ মানুষ, একটা দিন দুঃখী আমার পাশে বসেছে, তাকে বললাম, এই সরো সরো সরো, আমি সাধু মানুষ, প্রসাদ ভোজি, আর তুমি আমার পাশে বইছ, হর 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 হর, হুম, জানো আমি কেডা? বড় সাধু, হুম, আমার পাশে বইবা না, সরো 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 সরো। এই এখানে সব সাধুরা বসবে, এখানে সবাই সবাই সরো, এখানে অসাধুরা কেউ বসবে না। চলো।